এক নম্বরে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ একদম ব্যাগপত্র নিয়ে রেডি, যাব হচ্ছে একটু বাজারে। অনেক কিছু বানাতে দেওয়ার আছে, যেগুলো শাড়ি কিনেছি কালকে নতুন, সেগুলোর ব্লাউজ বানাতে দেবো, আঁচল সেলাই করতে দেবো, তারপরে আমার একটা কুর্তি ছিল সেটা ফিটিংস করাতে দেবো, তারপরে একটা চুড়িদার বানাতে দেবো। চুড়িদার দুটো পিস কিনেছিলাম, একটা বানাতে দেবো, আমি দেখে কি কেমন বানিয়ে দেয়। তো তারপর আরেকটা দেবো বানাতে, কেন কি এখান থেকে চুড়িদার প্রথমবার বানাবো, ওই জন্য একটু ভয় ভয় পাচ্ছি। ও কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে কি যে তুমি এই শাড়িগুলো একটাও কেনোনি, এগুলো নাকি আমাকে দিয়েছে বিমল থেকে। আমার না মানুষগুলোর আর কি বলবো চিন্তা ভাবনা, দাঁড়াও একবার বিলটা দেখে দিই। আমি জানি যারা আমাকে ভালোবাসে বিলটা যে দেখাচ্ছি, তো এটা হচ্ছে অনেকেই বলবে যে তুমি কেন ওদেরকে বাবা দাঁড়াও জবাবদিহি করতে যাচ্ছ, কিন্তু কিছু কিছু মানুষের না উত্তর দিতে হয়, কথাগুলো শুনলে খুব খারাপ লাগে। যে এই দেখো, এই যে দেখে নাও, ভিডিওটা পজ করে দেখে নাও, হ্যাঁ তারপর ভালো করে পজ করে ভিডিও, এ বাবা সরাও, দেখে নাও। এই মানে কিছু বলার নেই এইসব মানুষদের আমার সত্যি। আর শাড়িগুলো নাকি প্রাইস জিজ্ঞেস করেছিলে, ওই যে টোটাল বিল দেখিয়ে দিলাম, এবার বুঝে নাও। তবে ব্ল্যাক শাড়িটার প্রাইস ট্রাইস আমার কিছুই জানা নেই, ওটা সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। যাই হোক, তো চলো যাওয়া যাক।
আমি খুব একটা ফ্যান্সি ব্লাউজ পরতে পছন্দ করি না, তাই সব খুব সিম্পল বানাতে দিয়েছি। শুধু হোয়াইট অর্গেনজা টাইপ যে শাড়িটা আছে ওইটার শর্টাটা করেছি। ভেবেছিলাম ওটার হাতাতে একটু ডিজাইন করব, কিন্তু যে ডিজাইনটা দেখালাম ওরা সেটা করে দিতে পারবে না, তাই আর অত রিস্ক নিইনি। তো তারপরে দেখো ফেরার সময় চিনি আইসক্রিম খাবে বলে চলে এসেছি। এটা আমার একটা ভাসুরের দোকান, আমার বড় ভাসুরের দোকান আর কি। তো এখান থেকে যে আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম আমরা, চিনি যেটা খাবে, আর ওই বাটি আইসক্রিমগুলো খেতেই পছন্দ করে, টু ইন ওয়ান যেগুলো আছে ওইগুলো। তো ওগুলোই একটা কিনছিল, আর বাড়ির জন্য নিয়ে নিচ্ছিলাম আইসক্রিম।
এটা হচ্ছে পরের দিন রাতের বেলার ভিডিও, দেখতে পাচ্ছ গোছাগুছি করছি। যাবো হচ্ছে হাওড়া স্টেশনে বাবা মা সবাইকে নিয়ে, তারপর হচ্ছে ডিরেক্ট বাবার বাড়িতে ফিরবো, ওখানে থাকবো কিছুদিন। আর বাবার যেহেতু অপারেশন আছে সেই জন্য সবাই আসছে, আবার চলেও যাবে, তার জন্যই সব গোছ গাছ। তো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বহুদিন পর তোমরা আমার ব্লগে বাবা মা বৌদি সবাইকেই দেখতে পারবে। খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আপাতত গুছিয়ে নিই, এরপরে হচ্ছে ডিনার করবো, ডিনার করে রেডি হবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো একেবারে রেডি আমরা, এখনই বেরোবো। দশটার সময় বেরোনোর কথা ছিল, সেখানে আমাদের গোছাতে গোছাতে মোটামুটি সাড়ে দশটা বেজে গেছে। বুঝতেই পারছো সবকিছু গোছগাছ করে রেখে যেতে হয়। তো চলো বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
হুম চলো, বাবা বেরোতেই পারছি না, চলো।
আমার মা কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তাই আমাকে ফোন করে জিজ্ঞেস করছিল কাঁঠাল কি বেঁচে কুচে আছে কিছু, যদি থাকে একটা নিয়ে আসিস। তো বাবাকে বলেছিলাম, বাবা একটা কাঁঠাল পেড়ে রেখেছিল, তো সেটা নিয়ে যাব এখন। তো এই যে মামনিকে টাটা করে বেরিয়ে যাচ্ছি, মামনির খুব মনটা খারাপ হচ্ছে চিনির জন্য আর কি। চলো এবার দুগ্গা দুগ্গা করে বেরোনো যাক। আমাদের জিনিসপত্রগুলো পেছনের ওই ডিক্কিতে আর কি রেখে দিলাম, আর চিনি এই যে অলরেডি উঠে গেছে গাড়িতে। চলো এবার যাওয়া যাক। আর আমি ফার্স্ট জানতাম যে আমি যাচ্ছি হাওড়াতে, তারপরে জানলাম হচ্ছে আমি যাচ্ছি সাঁতরাগাছিতে। মানে আমাকে আগে থেকে বলা হয়নি, আমি তো তাই জানি যে আমি হাওড়া যাব, হাওড়া স্টেশনে যাব। তারপরে জানতে পারলাম যে এরকম সাঁতরাগাছি যাচ্ছি। রাস্তায় এত জ্যাম ছিল, দেখো জ্যাম ক্রস করতে করতেই কটা বেজে গেছে। আমি একটু ঘড়িটা ওই জন্য দেখিয়ে দিচ্ছিলাম, মানে সামনে আরও জ্যাম ছিল।
চলো ফাইনালি পৌঁছে গেছি। আমি জানি যে হচ্ছে আমরা হাওড়া যাবো, কিন্তু আমরা এসেছি সাঁতরাগাছি। যাও। তো বাবা মায়েদের যে ট্রেনে করে আসছে, তো ট্রেন অলরেডি ঢুকে গেছে, আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে। এই কত নম্বরে দিয়েছে? ঢোকেনি? ও আচ্ছা, তাহলে ওটা কোন এক্সপ্রেস ঢুকলো? যাই হোক, তাহলে এক্ষুনি ঢুকবে। এখানে দাঁড়াই আমরা, দেখা যাক কত নম্বরে ঢোকে, তারপরে আমরা নিচে যাব। এখন ঘড়িতে কটা বাজে দেখবে? দেখো কটা বাজে, কত লোকজন এখনো স্টেশনে। ওই যে ঢুকছে না, ও আমার চোখ মুখ গেছে, ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে মনে হচ্ছে যেন, আমি ভেবেছি মানে ট্রেন ঢুকছে। মানুষের জীবন বড় কঠিন বুঝলে তো। ওখানে দাঁড়িয়ে আছি, আমাদের প্ল্যাটফর্ম টিকিট কাটতে গেছে তোমাদের দাদা ভাই, তো একজন চা বিক্রেতা এক ভদ্রলোক, তো উনি ওনার সব জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছেন ওখানে আর কি। তো আর আমরা আমাদের জীবন নিয়ে কত রকমের অভিযোগ করি, এই ভালো না, সেই ভালো না, এটা হলো না, ওটা হলো না, আমার এই নেই, আমার ওই নেই, মানুষের সঙ্গে পাল্লা দেওয়া, মানুষ মানে কেউ এটা করছে তো আমাকে ওটা করতেই হবে, কেউ ওটা করছে তো তার আমার ওপরে যেতেই হবে, এইসব একটা কম্পিটিশন চলে।
কমায় রাখছো নাকি?
এক নম্বরে দিচ্ছে।
স্টেশনে পৌঁছে আমি খেয়ে নিলাম গরম গরম এক কাপ কফি, আর এখানে তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছিল একটা লাড্ডু, কারণ ও মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর চিনিকেও বলা হচ্ছিল খাবে কি না, তো ও খাবে না। আর ওকে বারবার আমি রাগাচ্ছিলাম যে ওই এক একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, তখন আমি বলছি ওই ট্রেনে করে তোমার দিম্মা কিন্তু চলে গেছে আবার, তো আসবে না। তো এটা নিয়ে ওর খুব মন খারাপ ছিল, কান্নাকাটিও করে ফেলেছে মাঝে, মানে আমার বেশ ভালো লাগছিল ওকে এরকম রাগাতে। তারপর আবার ওর বাবাকে দেখাচ্ছে আমাকে হাত দিয়ে, মা এরকম এরকম বলছে।
তো যাই হোক, এই যে আবার একটা ট্রেন ঢুকেছিল, ভাবলাম যে এটাতে হয়তো ঢুকছে, বাট না, এটাও না, এর পরের ট্রেনটাই আসছে আর কি। আর চিনির খুশিটা দেখতেই পাচ্ছ, ট্রেন ঢোকা ঢুকে কতটা এক্সাইটেড হয়ে গেছিলো, ভেবেছিল এই ট্রেনেই হয়তো আসছে।
কি হয়েছে কি হয়েছে ওইদিকে? কি কি ওই ট্রেনটা চলে যাচ্ছে, ভাবছো দিম্মা চলে যাচ্ছে। ও মা, দিম্মা চলে যাচ্ছে? না না যাচ্ছে না, দিম্মা তো আসছে। এই যে হুম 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 হুম। ভালো জম্বের ভালো। কে ভালো না, কে ভালো না?
নাও নাও দাদা ধর, আমি চলে যাই, ধর আমি চলে যাই। কেন? হ্যাঁ হ্যাঁ,
না, ট্রেনের মধ্যে যা।
হয় হয় দাদা, বাস চলে গেল দাদা।
চিনিকে তো আর পাইকে, আমাকে তো দেখতেই পারছে না, মানে ওর সামনে গেলে আমাকে সরিয়ে দিচ্ছে, আমাকে ধরতেও দিচ্ছে না, মানে ওর এখন সব কিছুই ওর দাদা আর দিম্মা হয়েছে এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আমার কোলেও আসেনি আসার সময় একটু। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে পাঁচটা দশ পনেরো বেজে গেছিলো। দেখো তো এখানে সব ব্যাগপত্র নামানো হচ্ছে, আর ঘরের অবস্থা প্রচণ্ড বাজে, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে ঘরে ঢোকা হয়েছে। তো ওই একটা দিদা দিদা আর কি করে দিচ্ছিলো পরিষ্কার টরিষ্কার, তো দিদাকে বলা হয়েছিল আর কি। তো এখানে যে মামি বাড়ির থেকে মামি এবার চা বানিয়ে দিয়ে গেছে, রান্নাঘরের অবস্থাও খারাপ, তো সেই চাটাই আর কি সবাইকে দেওয়া হচ্ছিলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।